সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আপনাকে এবং আমাকে এমন কিছু Quran বিরোধী জিনিস মানুষ শিক্ষা দিয়ে চলেছে যেগুলি কখনো আপনাকে এবং আমাকে শিখতে হবে না। আবার এমন কিছু জিনিস মানুষেরা আপনার এবং আমার সামনে তুলে ধরে, তারা তাদের পক্ষ থেকে বানিয়ে, আর বিশেষ করে ধর্মজীবীরা এই কাজগুলি করে যারা আগুনখোর বক্তা। ইদানিং কিছু সংখ্যক আগুনখোরদের পক্ষ থেকে জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটি আমল তৈরি করা হয়েছে। এক নম্বরে তারা বলছে এই দশ দিনে নখ এবং চুল কাটা যাবে না। দুই নম্বরে বলছে জিলহজের প্রথম নয় দিন রোজা রাখতে হবে, বিশেষ করে আরাফাতের দিনে রোজা রাখতে হবে। তিন নম্বরে বলছে বেশি বেশি নফল ইবাদত করতে হবে। চার নম্বরে আন্তরিকভাবে তওবা করতে হবে। পাঁচ নম্বরে বেশি পরিমাণে আল্লাহ তাআলার জিকির করতে হবে। ছয় নম্বরে সামর্থ্য থাকলে হজ এবং উমরা করতে হবে। সাত নম্বরে সামর্থ্যবান হলে কুরবানি করতে হবে। আট নম্বরে বেশি পরিমাণে তাকবীর পাঠ করতে হবে। নয় নম্বরে যথাসম্ভব সকল গুনাহ থেকে বাঁচতে হবে। আর দশ নম্বরে সাদাকা করতে হবে। তো এই যে কথাগুলি, এগুলি সব মৌলভী সাহেবদের পক্ষ থেকে বানানো, যারা কিনা নিজেদেরকে মনে করেন তারা ইসলামের ঠিকাদার। আমরা যদি Quran এর প্রথম তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতের শুরুতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির জীবন ব্যবস্থা, আর সেটি Quran এ রয়েছে, আমরা সবাই জানি। এখন এই যে সমস্ত কথাগুলি হুজুরেরা বলে চলেছেন, Quran এর দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে অমিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। আর মানুষের মধ্যে অনেকেই অশিক্ষিত মূর্খ রয়েছে, তারা লিখিত আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া, আর তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। এখন কল্পনার জোরে যদি কেউ বলে তাহলে সেটি আপনি আমি মানতে পারবো না। আপনাকে আমাকে মানতে হবে এই Quran এর তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তোমরা সবাই ইব্রাহিমের সহজ সরল মিল্লাত মানে অভ্যাসের আচার অনুষ্ঠানের অনুসরণ করো, ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত না। এখন যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই সাতানব্বই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। এর ভেতরে স্পষ্ট নিদর্শন হল ইব্রাহিমের দাঁড়ানোর স্থান, যে কেউ এর ভিতরে প্রবেশ করবে সে নিরাপদে হবে। এবং মানব জাতির উপরে আল্লাহ বলছেন জেনারেল ভাবে মানব জাতির উপরে আল্লাহ তাআলার দাবি এখানে আসার সামর্থ্য যার রয়েছে সে যেন বিশেষ ঘরের হজ করে, যদি কেউ অমান্য করে তাহলে আল্লাহ সারা জাহানের পরোয়া করেন না। এখন আপনি যে সমস্ত এই ছোট ছোট দোয়া আজকার পড়ার জন্য, তওবা ইস্তেগফার করার জন্য, এই বিশেষ দশ দিনে এই আমল করার জন্য, নয় দিনে এই করার জন্য, রোজা রাখার জন্য, কুরবানি করার জন্য, এই যে সমস্ত কথাগুলি বলছেন আপনি কিংবা আপনারা যারা আগুনখোর বক্তা হুজুর রয়েছেন, শিয়া সুন্নি সালাফি বক্তাদের মধ্যে, আপনাদের জানা উচিত এই Quran এর ছয় নম্বর সূরা আল আনামের একশো একষট্টি, একশো বাষট্টি, একশো তেষট্টি এই তিনটি আয়াতে আল্লাহ বলছেন, কুল তুমি বলে দাও, ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতি মুস্তাকিম, নিশ্চয় আমার রব তো আমাকে সুপ্রতিষ্ঠিত পথই দেখিয়েছেন। দীনান কিয়ামা মিল্লাতা ইব্রাহিম হানিফা, প্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা ইব্রাহিমের মিল্লাত তথা অভ্যাস যা স্বতন্ত্র। ওমাকানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম তো আর মুশরিক দলের অন্তর্ভুক্ত না। আর একশো বাষট্টিতে বলা হচ্ছে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্য।
আবার একশো তেষট্টিতে বলা হচ্ছে লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ তাআলার মোটেই কোনো শরিক নেই, আমাকে তো এই নির্দেশ দান করা হয়েছে আর আমি তো প্রথম মুসলিমিনদের অন্তর্ভুক্ত। তো আপনি যখন মুসলিমিনদের অন্তর্ভুক্ত হবেন তো আপনার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আপনার জীবন, মৃত্যু সব সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের জন্য হবে। তো এখন আপনি শুধু এটি বিশেষভাবে এই দশ দিনে এইগুলি করতে হবে, আবার অন্য সময় করতে হবে না, তো এগুলি আপনি তো বলার কেউ না। তো ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুরা হুজুরেরা যে সমস্ত ফতোয়া দিয়ে যায়, সেই সব ফতোয়াগুলি যখন আমরা একটু ষোলো নম্বর সূরা নাহালের একশো ষোলো নম্বর আয়াতের দ্বারা চেক করি, তখন আমরা পাই এরা সবাই মূলত আল্লাহ হতে চায়, এরা সবাই ফতোয়া দাতা হয়ে আল্লাহ তাআলার আসনে বসতে চায়। তা আল্লাহ বলছেন যে এদের কোনো মাগফিরাত নেই। আসুন একটু জেনে নিই। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাযা হালালু হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। এমনই তোমাদের মুখে যেসব মিথ্যা কথা এসে যায় সেসব বলো না যে এটা হালাল ওটা হারাম, এসব বলে আল্লাহ তাআলার উপরে মিথ্যা অভিযোগ চাপাতে চেষ্টা করো না। এ কথা সত্য সুনিশ্চিত, যারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপায়, আয়াত বিরোধী মুফতি সমাজ, মৌলবী সমাজ, বক্তা হুজুর, পীর, জামানার ইমাম, এরা সবাই দেখবেন শুধু ফতোয়া দিবে। তো আল্লাহ বলছেন কিছুতেই তারা মুক্তি পাবে না। তো মুক্তি পেতে হলে আপনাকে কোরআনের বিধানকে ফলো করতে হবে। আর কোরআনের বিধান যখন আপনি ফলো করবেন তখন তো প্রশ্নই জাগে না যে আপনাকে এই যে বেঁধে দেওয়া এইগুলো এইগুলোকেই অনুসরণ করতে হবে দশ দিনের জন্য, এই ধরনের কথা quran বলবে না। এই দশ দিন নখ কাটা যাবে না, চুল কাটা যাবে না, বেশি বেশি নফল ইবাদত করতে হবে, বেশি পরিমাণে আল্লাহ তাআলা জিকির করতে হবে, সামর্থ্যবান হলে কোরবানি করতে হবে, যথাসম্ভব সকল গুনাহ থেকে বাঁচতে হবে। তো এই দশ দিনে কেন এইসব করবেন আপনি? আবার জিলহজের প্রথম নয় দিনে রোজা রাখতে হবে, বিশেষ করে আরাফাতের দিন, কোনো নির্দেশ তো আল্লাহ দেননি। আন্তরিকভাবে তওবা করতে হবে। তো এটা এই দশ দিনেই কেন করতে হবে স্পেশাল ভাবে? সামর্থ্য থাকলে হজ এবং উমরা করতে হবে, এটা তো আল্লাহ বলে দিয়ে দিলেন। বেশি পরিমাণে তাকবীর পাঠ করতে হবে, কই quran তো কোথাও বলছে না এটা। সাদাকা করতে হবে। এখন জিলহজ মাসের প্রথম দশ দিনের এই দশটি আমল যে বা যারা এটি বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে তুলে ধরছেন তাদের সকলকে বলবো অন্তত কোরআনের আয়াত মেনে চলার চেষ্টা করুন। আর Quran বিরোধী স্টেটমেন্ট মানুষকে দিয়ে তাদেরকে বাউন্ড করবেন না, কারণ ইসলাম কখনো আপনাদের কথাতে চলে না, ইসলাম চলে Quran এর কথায়। আর এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন দ্বারা সত্যায়িত করা। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।